আমি খুব একদম ফাউন্ডেশনাল পয়েন্ট থেকে শুরু করি। আমরা যখন সামিটের রেজিস্ট্রেশন নিয়েছি, তখন আমরা ক্যাটাগরিক্যালি তাদের ইমেল অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার, প্রত্যেকটা জিনিস খুব ডিলিজেন্টলি নিয়েছি। ইচ্ছা করে নিয়েছি, কারণ আমাদের মেইন টার্গেট ছিল যে ওনারা আসুক আর না আসুক, ওনারা যেহেতু রেজিস্ট্রেশন করেছেন তার মানে ওনারা আগ্রহ দেখিয়েছেন। সো ওনাদেরকে আমরা এরপর থেকে একটা কনস্ট্যান্ট কন্ট্যাক্টের মধ্যে রাখার চেষ্টা করবো। তা আমরা এই সামিট শেষ হয়েছে, আমরা এখন ওনাদেরকে একটা thank you mail পাঠাবো আসার জন্য। তারপরে আমরা বলবো যে আপনাদের সাথে আমাদের এই মানুষের কথা হয়েছিল, এই এই ফিডব্যাক ছিল, তো আপনারা এরপরে আপনাদের ফার্দার কোনো কোয়েশ্চেন আছে কিনা। তারপরে অন আ পিরিয়ডিক বেসিস আমরা ওনাদের কাছে আবার ফিরে যেতে থাকবো যে আপনার কি আর কোনো ফার্দার ডিসিশন হলো কিনা, আপনি কি আরেকবার ভিজিট করতে চান কিনা। এই business development is is a is a science, এবং business development as a science corporate ওয়ার্ল্ডে খুব কমনলি এক্সারসাইজ করা হয়, ব্যাংকিং সেক্টরে এক্সারসাইজ করা হয়, বিভিন্ন সেক্টরে এক্সারসাইজ করা হয়। So it's not it's not a rocket science, it's a very simple structured approach. সেই স্ট্রাকচার্ড অ্যাপ্রোচের ভিতর দিয়ে আমরা এই পাইপলাইনটাকে নেওয়ার চেষ্টা করবো। Maybe we will succeed, maybe we will not, but we will try our best যে একশো জন ইনভেস্টরের মধ্যে থেকে অ্যাটলিস্ট যদি দশ জনকে আমরা কনভার্ট করতে পারি। আমরা যদি আবারও সেই এক টপিকে, যদিও আমাদের এটা ফেরত যাওয়া উচিত না, বাট আমরা ফেরত যাই যে এই ফুল ফুল সামিটে যারা প্রথমবার আসলেন তাদের মধ্যে যদি একটা একটা একশো মিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট হয়, that would be এক হাজার কোটি টাকা, এক হাজার বারোশো কোটি টাকা ইনভেস্টমেন্ট। একটা বারোশো কোটি টাকা ইনভেস্টমেন্ট হয় আমাদের দেড় আর পার্টনারদের সাড়ে তিন, টোটাল পাঁচ কোটি টাকার খরচে। That should be a big success for this summit. So I, I, I am not worried about the success of the summit from a quantitative point of view. সেটা সেটা লেস ইম্পর্টেন্ট। যেটা ইম্পর্টেন্ট হচ্ছে যে ইনভেস্টরদেরকে আমাদের রাইট এক্সপেরিয়েন্সটা দেওয়া, যাতে ইনভেস্টর ইনভেস্ট করুক আর না করুক, বাংলাদেশ নিয়ে দুইটা ভালো কথা বলে, খারাপ কথা না বলে। টোটাল ডিক্লারেশন এসেছে তিন হাজার একশো কোটি টাকার মতো ইনভেস্টমেন্ট, আর আমাদের এই সামিটটা করতে খরচ হয়েছে প্রায় দেড় কোটি টাকা। তা আমি আপনারা যদি মনে করেন ঠিক আছে তাহলে একটাকে আরেকটা দিয়ে ভাগ করলে তো return calculation fantastic, brilliant brilliant summit, এর চেয়ে ভালো সামিট হতেই পারে না। আমি প্রথম থেকে শুরু করি, আমি এটা আগেও বলেছি, আমি আবারও বলছি, এই তিন হাজার একশো কোটি টাকার ফুল ক্রেডিট আমরা এই সামিটকে দেওয়া উচিত হবে না। এই সামিটের আগে অনেক কাজ করে এই তিন হাজার কোটি টাকা একশো কোটি টাকাতে আনা হয়েছে। পৃথিবীর কোনো মানুষ, কোনো ইনভেস্টার কোনোদিন একটা সামিটে এসে আবেগপ্রবণ হয়ে হঠাৎ করে একশো কোটি টাকার একটা চেক লিখে ফেলে না। যারা এই ইন্ডাস্ট্রিতে কাজ করেন তারা এই জিনিসটা খুব ভালো করে জানেন। সো যারা সামিটের সাফল্যকে কত টাকা ওই সামিটের চার দিন ইনভেস্টমেন্ট হলো এটার উপর বেস করে ক্যালকুলেট করতে চান, তাদেরকে আমার এটা just personal note of advice যে এটার উপর বেস করে আসলে সামিটের সাফল্যটা আপনারা প্লিজ ক্যালকুলেট করবেন না। আমি পার্সোনালি মনে করি যে সামিটের আমাদের মূল যে উদ্দেশ্যটা ছিল, হ্যাঁ, যে সেটা হচ্ছে যে বিদেশে বিদেশিদের কাছে বাংলাদেশের যে পারসেপশন, সেই পারসেপশনটাকে আমরা চেঞ্জ করতে পারি কিনা। তারা যখন বাংলাদেশে আসে, আমরা এটা আগেও বলেছি যে বিদেশিরা যখন বাংলাদেশে একবার ফিজিক্যালি আসে তারা বাংলাদেশ নিয়ে যেই ধারণাটা নিয়ে ফেরত যান, ওনারা যখন গুগল সার্চ করেন তো ওনারা ওই একই ধারণাটা পান না। ওনারা যে ধারণাটা নিয়ে এখন ফেরত যাবেন, ওনারা ফেরত যাওয়ার পরে যখন ওনারা ওনাদের বন্ধু বান্ধব, ওনাদের কলিগদেরকে বলবেন যে না, আমি বাংলাদেশে চার দিন ঘুরে আসলাম, আমি দেখলাম যে আসলে বাংলাদেশ নিয়ে আমরা গুগল সার্চ করে যা দেখছি সেটা আসলে ট্রু না। প্রথম দুই দিন আমরা ওনাদেরকে কি করেছি, সাত আট তারিখে ওনাদেরকে আমরা বাংলাদেশ ঘুরিয়ে দেখেছি যে বাংলাদেশে ফ্যাক্টরি করতে হলে ওই প্র্যাকটিক্যালি ওই জায়গাটা দেখতে কিরকম। নয় তারিখ সকালে আমরা ওনাদেরকে আমাদের ভিশনটা দেওয়ার চেষ্টা করেছি, আমরা কোথায় আছি, কোথায় যাওয়ার চেষ্টা করছি। আর নয় তারিখ বিকাল এবং দশ তারিখে আমরা সারাদিন ওনাদেরকে বিজনেস বিজনেস টু বিজনেস বিভিন্ন ধরনের মিটিং করার সুযোগ দিয়েছি, বিভিন্ন প্রশ্ন করার সুযোগ দিয়েছি। সো এই এই full overall three sixty view যেটা আমরা দেওয়ার চেষ্টা করছি, সেটা থেকে আমাদের এখন পর্যন্ত যে ফিডব্যাক বিদেশিদের কাছ থেকে, সেটা হচ্ছে যে ওনারা খুবই খুশি হয়েছেন যে আমরা ওনাদেরকে এরকম একটা অপরচুনিটি দিয়েছি এবং সেখান থেকে ওনারা ডেফিনেটলি অনেক ইনফরমেশন নিয়ে ফেরত গেলেন। ওনারা আমাদের যেটা মেইন উদ্দেশ্য যে বাংলাদেশ যাতে খাবার মেনু থেকে প্রথমেই বাদ পড়ে না যায়, যদি মেনু থেকে আমরা বাদ পড়ে না যাই তাহলে অর্ডার করা তো অনেক পরের কথা। তো মোস্ট অফ the cases Bangladesh আসলে মেনু থেকে বাদ পড়ে যায়, সেই জায়গাটাকে আমরা আসলে ইমপ্রুভ করার চেষ্টা করেছি সামিটের মাধ্যমে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি আরেকটা কথা ডেফিনেটলি বলতে চাই, সেটা হচ্ছে যে আমার প্রেজেন্টেশন নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, অনেককে ধন্যবাদ সোশ্যাল মিডিয়াতে যারা প্রশংসা করেছেন, আমাকে ধন্যবাদ জানিয়েছেন। আমি জেনুইনলি মনে করি এটা আমার চাকরির অংশ, this is my job. আমার কাজই হচ্ছে বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশকে প্রেজেন্ট করা, বাংলাদেশকে সেল করার চেষ্টা করা বিদেশি বিনিয়োগকারীদের কাছে। তো সেল করার চেষ্টা করাটার জন্য এটা আলাদা প্রশংসা করার কিছু নাই। যে বিডার চেয়ারম্যান হবেন ভবিষ্যতে ওনাদের এক্স্যাক্টলি এই এক্সিকিউশনটাই করতে হবে, এটাই ওনার কাজ। সো এটার জন্য আলাদা করে বলার কিছু নাই। আর এই প্রেজেন্টেশন বানানো বলেন, ফুল অর্গানাইজ, এই ফুল প্রোগ্রামটা অর্গানাইজ করার পিছিয়ে অনেক মানুষ একসাথে কাজ করেছেন, সো ক্রেডিটটা আসলে সবার একসাথে প্রাপ্য। তো আমি আবারও একটু সামারাইজ করি যে আমাদের সামিটের সফট যেই উদ্দেশ্যটা ছিল, যেটা কোয়ালিটেটিভ এন্ড যেটা প্রবাবলি the most important উদ্দেশ্য, সেটা হচ্ছে যে তাদের পারসেপশনটা চেঞ্জ করা। আমরা একই সাথে সংস্কারের কাজ করব, একই সাথে আমরা বিনিয়োগ ব্যবস্থার উন্নতি করার চেষ্টা করব, বাট একই সাথে আমাদের একটা পাইপলাইন বিল্ড করতে হবে। কারণ এই ইনভেস্টার বারো মাস পরে যখন ফাইনালি বাংলাদেশে ইনভেস্ট করার ডিসিশনটা নেবেন, ততদিনে হয়তো আমরা ইনভেস্টমেন্টের সিচুয়েশনটা ইমপ্রুভ করে ফেলতে পারবো আগামী বারো মাসে। কিন্তু আমরা যদি এখন বলি যে ভাই না, আমার আসলে আমার তো ইনভেস্টমেন্টের অবস্থা ভালো না, আপনি বারো মাস পরে আমার সাথে কথা বলেন, আমি এখন আপনার সাথে কথা বলছি না, একটু ওয়েট করেন, আমি আগে সবকিছু ঠিকঠাক করে নিই, তাহলে আমরা সামিট এখন কেন করলাম? এই কোয়েশ্চেনটা যদি আপনারা ক্ল্যারিটি চান, সেই ক্ল্যারিটি আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি যে পাইপলাইন বিল্ডিং এবং reform, they have to go hand in hand, পাশাপাশি প্যারালালি যেতে হবে, যাতে by the time reform is finish the pipeline is big enough. এবং সেটাই হচ্ছে বিজনেস ডেভেলপমেন্ট টিমের কাজ, তারা পাইপলাইনটাকে ট্র্যাক করে এমন একটা জায়গায় নিয়ে যাবে যে তখন ইনভেস্টার ইনভেস্ট করতে রাজি হবে। আমরা যখন সামিটের রেজিস্ট্রেশন নিয়েছি তখন আমরা ক্যাটাগরিক্যালি তাদের ইমেল অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার, প্রত্যেকটা জিনিস খুব ডিলিজেন্টলি নিয়েছি, ইচ্ছা করে নিয়েছি, কারণ আমাদের মেইন টার্গেট ছিল যে ওনারা আসুক আর না আসুক, ওনারা যেহেতু রেজিস্ট্রেশন করেছেন তার মানে ওনারা আগ্রহ দেখিয়েছেন। সো ওনাদেরকে আমরা এরপর থেকে একটা কনস্ট্যান্ট কন্ট্যাক্টের মধ্যে রাখার চেষ্টা করবো। তা আমরা এই সামিট শেষ হয়েছে, আমরা এখন ওনাদেরকে একটা thank you mail পাঠাবো আসার জন্য। তারপরে আমরা বলবো যে আপনাদের সাথে আমাদের এই মানুষের কথা হয়েছিল, এই এই ফিডব্যাক ছিল, তা আপনারা এরপরে আপনাদের ফার্দার কোনো কোয়েশ্চেন আছে কিনা। তারপরে অন আ পিরিয়ডিক বেসিস আমরা ওনাদের কাছে আবার ফিরে যেতে থাকবো যে আপনার কি আর কোনো ফার্দার ডিসিশন হলো কিনা, আপনি কি আরেকবার ভিজিট করতে চান কিনা। এই business development is is a is a science এবং business development as a science corporate ওয়ার্ল্ডে খুব কমনলি এক্সারসাইজ করা হয়, ব্যাংকিং সেক্টরে এক্সারসাইজ করা হয়, বিভিন্ন সেক্টরে এক্সারসাইজ করা হয়। So it's not it's not a rocket science, it's a very simple structured approach. সেই স্ট্রাকচার্ড অ্যাপ্রোচের ভিতর দিয়ে আমরা এই পাইপলাইনটাকে নেওয়ার চেষ্টা করবো। Maybe we will succeed, maybe we will not, but we will try our best যে একশো জন ইনভেস্টরের মধ্যে থেকে অ্যাটলিস্ট যদি দশ জনকে আমরা কনভার্ট করতে পারি। আমরা যদি আবারও সেই এক টপিকে, যদিও আমাদের এটা ফেরত যাওয়া উচিত না, বাট আমরা ফেরত যাই যে এই ফুল ফুল সামিটে যারা প্রথমবার আসলেন তাদের মধ্যে যদি একটা একটা একশো মিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট হয়, that would be এক হাজার কোটি টাকা, এক হাজার বারোশো কোটি টাকা ইনভেস্টমেন্ট। একটা বারোশো কোটি টাকা ইনভেস্টমেন্ট হয় আমাদের দেড় আর পার্টনারদের সাড়ে তিন, টোটাল পাঁচ কোটি টাকার খরচে। That should be a big success for this summit. So I, I, I am not worried about the success of the summit from a quantitative point of view. সেটা সেটা লেস ইম্পর্টেন্ট। যেটা ইম্পর্টেন্ট হচ্ছে যে ইনভেস্টরদেরকে আমাদের রাইট এক্সপিরিয়েন্সটা দেওয়া, যাতে ইনভেস্টর ইনভেস্ট করুক আর না করুক, বাংলাদেশ নিয়ে দুইটা ভালো কথা বলে, খারাপ কথা না বলে।
সামিটে সরকারের খরচ হয়েছে, সরকারের পক্ষ থেকে খরচ হয়েছে এক কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা, যা আমাদের প্রথম এস্টিমেটের চেয়ে বিয়াল্লিশ শতাংশ কম। প্রথম থেকে যদি শুরু করি, আমাদের সামিটের উদ্বোধনী অনুষ্ঠান যেটা ছিল বা ইনঅগুরেশন সেরেমনি, সেটাতে আমাদের মোট পার্টিসিপেন্ট কতজন ছিল? সাতশো দশ। তো আমাদের উদ্বোধন অনুষ্ঠানে সাতশো দশ জন অংশগ্রহণ করে। তার মধ্যে পঞ্চাশটি দেশ থেকে, আমি গতদিন প্রেস কনফারেন্সে বলেছিলাম বিদেশিদের নাম্বারটা চারশো থেকে সাড়ে চারশোর মধ্যে, এক্স্যাক্ট নাম্বারটা হচ্ছে চারশো পনেরো জন। তো ওই সাতশো দশ জনের মধ্যে চারশো পনেরো জন বিদেশি এবং প্রবাসী বাংলাদেশিরা ছিলেন এবং বাকি তিনশো পঁচানব্বই জন ছিলেন বাংলাদেশি। তো বিদেশিদের পার্সেন্টেজটা হবে হচ্ছে আটান্ন শতাংশের মতো। এর বাইরেও সামিটের এই চার দিন প্রায় সাড়ে তিন হাজারের বেশি মানুষ আমাদের বিভিন্ন যে breakout session, start up connect, round table discussion, এগুলা বিভিন্ন সেগমেন্টে অংশগ্রহণ করে। এই সংখ্যাটা হচ্ছে সাড়ে তিন হাজারের বেশি। আমরা যদি আমাদের ব্রেকআউট সেশন এবং স্টার্ট আপ কানেক্ট এগুলো মিলিয়ে টোটাল প্যানেলিস্ট বা স্পিকার এরকম কয়জন ছিল এটা দেখি, এরকম সংখ্যা ছিল প্রায় একশো তিরিশ। আমি পার্টনারদের নামগুলো খুবই কুইকলি একবার বলে ফেলি। European Union, U N D P, C T N A bank, H S B C bank, B G M E A, Dutch Embassy, Light Castle Partners, Inspira Management Consulting, Sajida Foundation এবং ইবিএল ব্যাংক। আমাদের সামিটে ইনভেস্টমেন্ট ঘোষণা হয়েছে দুটি, যেটা আমি গতবার বলেছিলাম, হান্ডা ইন্ডাস্ট্রি এবং শপা। এই দুটি টোটাল ভ্যালু তিন হাজার একশো কোটি টাকা। এর বাইরেও এমওইউ সই হয়েছে ছয়টি চার দিনের সামিটে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।